নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকছে 9:54 থেকে 11:21 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল 8:27 থেকে 9:54 এবং সকাল 11:21 থেকে দুপুর 12:48 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন, মজবুত হতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হবে এবং স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতিও কিন্তু লক্ষ্য করতে পারবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন, সাবধান থাকুন, মনকে নিয়ন্ত্রণে রাখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন। জীবনসাথীর সাপোর্ট এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। কর্মলাভের যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি লক্ষণীয় হবে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে সমাপ্তি ঘটবে এবং সন্তানের সহযোগিতায় কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থহানি হতে পারে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে উন্নতি বিশেষভাবে লক্ষণীয় হচ্ছে। সম্পত্তি এই সময়কালে লাভ হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হবে, স্বাস্থ্যের স্থিতি ধীরে ধীরে ভালো হবে, নতুন কাজের সুযোগ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। ধনুরাশি, ব্যস্ততা এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। দূরযাত্রায় লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 8। মকর রাশি, ফালতু চিন্তা, খারাপ চিন্তা এগুলি আনবেন না মনের মধ্যে, এগুলি করা থেকে বিরত থাকুন। বিবাদ থেকে, বিতর্ক থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন। পরিবার এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8, কুম্ভ রাশি। দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি লক্ষণীয় হবে। জীবনসাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। কর্মের সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6, মীন রাশি। ব্যস্ততা এই সময়কালে কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজগুলি সমাপ্তি ঘটবে এবং আর্থিক ক্ষেত্রে যে চিন্তা ছিল, যে সমস্যা ছিল সেগুলিও দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।